অনেক দূরের এক জঙ্গলে বাস করত এক বাঘ, নাম তার ভোলা বাঘ। সে খুব শক্তিশালী, কিন্তু বড্ড বোকা। সারাদিন সে গর্জন করে জঙ্গলে সবাইকে ভয় দেখাত। বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
হা, আমি জঙ্গলের রাজা, কেউ আমার সামনে টিকতে পারবে না।
একদিন বিকেলে হঠাৎ আকাশে ঝলমল করে উঠল এক আলো, আর সেখান থেকে নেমে এলো এক সুন্দরী পরী, সাদা পরী।
উহে বাঘমশাই, এত গর্জন কিসের জন্য? কি হয়েছে তোমার? এরকম আওয়াজ করছো কেন?
কে তুমি? কিভাবে সাহস হলো আমাকে প্রশ্ন করার? তুমি জানো আমি কে? আমি হলাম এই জঙ্গলের রাজা।
পরী মিষ্টি হেসে বলল, আমি চালাক পরি, জঙ্গলের বন্ধুদের রক্ষা করতে এসেছি। আর এভাবেই শুরু হল এক মজার গল্প। পরী বুঝে গেল বাঘটা বেশ অহংকারী, তাই তাকে শিক্ষা দিতে একটা চালাকি খেলতে হবে, তাহলেই বাঘের অহংকার কমবে।
বাঘমশাই, তুমি যদি এত শক্তিশালী হও, একটা কাজ করে দেখাও। ওই পাহাড়ের পেছনে সোনার গুপ্তধন লুকিয়ে আছে, নিয়ে এসো দেখি কেমন পারো ওই গুপ্তধনের উদ্ধার করতে।
হা, এটা তো আমার বাম হাতের কাজ। দেখো এখন আমি কি করি।
বাঘ ছুটে গেল পাহাড়ের দিকে, কিন্তু পরী মৃদু হাসি দিয়ে উড়ে গেল তার পিছু পিছু। পরী পরী তার পুরো গুহা পর্যন্ত পিছু পিছু যেতে লাগল।
বাঘ পাহাড়ে পৌঁছে এক বড় গুহা দেখল। পরী আগে থেকে তাকে বলে দিয়েছিল যে গুহার মধ্যে জাদুর কাদা আছে, তার পা দুটো ফেঁসে যাবে, তাই সাবধানে যেতে।
হ্যাঁ, আমি বাঘ, আমায় কাদা আটকাবে? কারোর ক্ষমতা নেই আমাকে আটকানো, কারণ আমি হলাম জঙ্গলের ক্ষমতাশালী রাজা।
সে দৌড়ে ঢুকে গেল গুহায়, আর সাথে সাথেই ছপ ছপ বাঘের পা আটকে গেল গুহার মাটির কাদায়।
আমি আটকে গেছি, আমায় কেউ বাঁচাও!
দেখলে বাঘমশাই, অহংকার করলে শেষে কাঁদাতেই ডুবে যেতে হয়। আমি তোমাকে বলেছিলাম যে গুহায় কাঁদা আছে, তুমি আমার কথা শোনোনি। এবার বোঝো কেমন লাগে।
বাঘ অনেক কষ্টে গুহা থেকে বেরিয়ে এলো, মুখে লজ্জা, মাথা নিচু করে গুহা থেকে বেরিয়ে এলো।
পরি, আমি ভুল করেছি। শক্তি নয়, বুদ্ধিই আসল। আমাকে ক্ষমা করো। আমি আর কখনো অহংকার করব না। আমি বুঝেছি, অহংকার ভালো না।
ভুল বুঝতে পারাই আসল জ্ঞান বাঘমশাই। আজ থেকে তোমার অহংকার ত্যাগ করো, তাহলে তুমি অনেক বড় হতে পারবে এবং সবাই তোমাকে ভালোবাসবে।
পরী তার জাদুর ছড়ি নেড়ে বলল, তুমি যদি ভালো পথে চলো, আমি তোমাকে সাহায্য করব। তোমায় আমি তোমার পাশে থাকব আর তোমার কোনো বিপদেই আমি আগে এসে দাঁড়াব। এরপর থেকে ভোলাবাঘ বদলে গেল। সে জঙ্গলের প্রাণীদের সাহায্য করতে লাগল। তার মতন ভালোবাসা একটাও দেখা গেল না। জঙ্গলে সবাই তাকে রাজা মানতে শুরু করল।
আজ থেকে আমি সবার বন্ধু, কারো ক্ষতি করব না। আমি জঙ্গলে সবাইকে ভালোবাসি, সবাই আমার খুব কাছের বন্ধু তোমরা। আমি এখন থেকে ভালো হয়ে যাব।
এই তো আমার প্রিয় বাঘ, এভাবেই থেকো। এরকম ভালোভাবে জঙ্গলে থাকলে আমি তোমার সাথে সব সময় থাকব এবং তোমারে আমি সব সময় রক্ষা করব।
পুরো জঙ্গল আনন্দে ভরে গেল। সবাই শিখল, অহংকার নয়, জ্ঞান আর নম্রতাই আসল শক্তি।